হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এক ক্লিকে আপনি friend request accept করবেন অথবা ডিলিট করবেন। সো প্রথমে আপনার কী করতে, প্রথমে ক্রোম এক্সটেনশন অ্যাড করতে হবে। এখান থেকে ক্রোম ব্রাউজার ইউজ করলে ভালো, ফায়ারফক্স ইউজ করলে সমস্যা নাই, সেখানেও আছে। প্রথমে T double O tool kit tool kit for Facebook Facebook লিখে সার্চ দেবেন। দেখুন এবার অ্যাড ক্রোম ক্লিক করব, এবার অ্যাড, দেখুন এখানে ফেইল্ড আসছে, এখানে ক্লোজ করে দেব। এখান থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস ক্লিক করে আমি এখানে পেস্ট করব। আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, পেস্ট করব, ডাউনলোড এক্সটেনশন। ও আবার ট্রাই করি, আবার দেখুন দেখুন এবার ডাউনলোড হয়েছে, দেখুন হচ্ছে। এবার কিভাবে এটা অ্যাড করবেন, এটা প্রথমে শো ফোল্ডারে ক্লিক করলাম, দেখুন এখানে আছে, এটা মিনিমাইজ করলাম। এবার সেটিংয়ে যাব, সেটিং এক্সটেনশন, এবার আমরা ফাইলে যাব, ফাইল থেকে এখানে করে ড্রাগ করে এখানে ছেড়ে দেবো। দেখুন এবার অ্যাড, দেখুন অ্যাড হয়ে গেছে। দেখুন এবার এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর পেজটা রিলোড করি, এটা আমার ফেক অ্যাকাউন্ট, সো এই কারণেই যত ফ্রেন্ড আছে accept করতেছি। দেখুন একবার টুলকিট ফর ফেসবুকে ক্লিক করব। দেখুন এবার আমরা যেহেতু friend request accept করব, সেহেতু দেখুন accept or reject all friend request at once click করব। দেখুন এখানে ক্লিক করব। এবার যদি accept করতে চাই accept করব, রিজেক্ট করতে চাইলে রিজেক্ট করব। ধরুন আমি যেহেতু আমার ফেক অ্যাকাউন্ট, আমি accept করে দেখাচ্ছি। এখন এখানে ক্লিক করি, দেখুন অল friend request আর accept, দেখুন friend request accept হচ্ছে। যদি আমি এখানে ক্লিক করে দিই তাহলে কিছুগুলা দেখুন, এবার যদি দেখি দেখুন কোনো friend request নাই, সবগুলো accept হয়ে গেছে। সো আপনি যদি এখান থেকে রিজেক্ট করতে চান, শুধু এখানে রিজেক্টে ক্লিক করে ছেড়ে দিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।